অবশেষে নতুনের জন্যেই জ্ঞান ফিরে আসলো কমলিনের খুশি হয়ে গেল সবাই হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতেই দেখা যাবে মিঠি নতুনকে অনেক কথা শোনালেও নতুন কিচ্ছু মনে করে না তখন নতুন বলে মিঠিমা আমি জানি তোদের মনের অবস্থা কি তাই তোর কথাই না আমি কিচ্ছু মনে করছি না তবে তুই যে কথাগুলো বলছিস না সে কথাগুলোর জন্য তুই একদিন নিজে অনুতপ্ত হবি তুই বুঝতে পারবি যে শুধু শুধু আমাকে কথা শুনিয়েছিলি তুই তুই নিজের ভুলটা ঠিক বুঝতে পারবি আর তোর মায়ের শরীর খারাপ বলেই যে তোর মায়ের কিছু হয়ে যাবে এমনটা কিন্তু নয় লাস্ট কত বছর পর্যন্ত তোর মা কোনো রকম কোনো আমিষ জাতীয় খাবার খায়নি কোনো প্রোটিন শরীরে ঢোকেনি তারপরে যখন তোর বাবা ফিরে এলো তখন তো আমি জোর করে তোর মাকে প্রোটিন জাতীয় খাবার খাওয়াতাম তারপরেও তো তোর মাকে তো ফাইট করতে হবে ফাইট না করে অবশেষে নতুনের জন্যই জ্ঞান ফিরে আসলো কমলিনের খুশি হয়ে গেল সবাই হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখা যাবে তা সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতে দেখা যাবে মিঠি নতুনকে অনেক কথা শোনালেও নতুন কিচ্ছু মনে করে না তখন নতুন বলে মিঠি আমি জানি তোদের মনের অবস্থা কি তাই তোর কথায় না আমি কিচ্ছু মনে করছি না তবে তুই যে কথাগুলো বলছিস না সে কথাগুলোর জন্য তুই একদিন নিজে অনুতপ্ত হবে তুই বুঝতে পারবি যে শুধু শুধু আমাকে কথা শুনিয়েছিলে তুই নিজের ভুলটা ঠিক বুঝতে পারবি আর তোর মায়ের শরীর খারাপ বলেই যে তোর মায়ের কিছু হয়ে যাবে তেমনটা কিন্তু নয় লাস্ট কদিন পর্যন্ত তোর মা কোনো রকম কোনো আমিষ জাতীয় খাবার খায়নি কোনো প্রোটিন শরীরে ঢোকেনি তারপরে যখন তোর বাবা ফিরে এলো তখন তো আমি জোর করে তোর মাকে প্রোটিন জাতীয় খাবার খাওয়াতাম তারপরও তো তোর মাকে তো ফাইট করতে হবে ফাইট না করলে তো সে ভালো থাকবে না তার মানে তার মানে তো এই নয় যে তোর মা অসুস্থ হয়ে যাবে তোর মার কিছু হবে কিচ্ছু হবে না তোর মায়ের তোর মায়ের না কিচ্ছু হবে না তখন এই কথাতে মিটি বলে আচ্ছা নতুন কাকু অনেক তো শুনলাম তুমি অনেক কিছু করেছো এ পর্যন্ত সবার জন্য করেছো কাকিমার জন্য অনেক কিছু করেছো তাই প্লিজ এখন না তোমাকে আর কিচ্ছু করতে হবে না বাকিটা আমরাই দেখে নিতে পারবো বুঝতে পেরেছো তখন ডক্টর বলে দেখুন আপনাদেরকে এটাই আমাদের জানানোর দরকার ছিল যে রোগী রোগীকে ব্লাড দেওয়া হচ্ছে কিন্তু উনি নিজে নিজেই না ব্লাডটা টানতে পারছে না শরীর শরীর যদি কোনোভাবে বাঁচার চেষ্টা না করে তাহলে তো আমাদের হাতে কিচ্ছু করা থাকবে না তখন তো এই কথা শুনে সবাই সবাই খুব কষ্ট পায় সবাই যেন থমকে যায় তখন এই নতুন বালে বাবু আপনার সঙ্গে না আপনার সঙ্গে আমার আলাদা করে একটু কথা আছে আর তাছাড়া আপনারা তো ব্লাড দিচ্ছেন তাহলে তখন ডক্টর বলে হ্যাঁ আমরা তো ব্লাড দিচ্ছি কিন্তু রোগীর শরীরে তো ব্লাডটা টানতে পারছে না সেটাই তো সমস্যা তখন কমলিনী বাবু বলে আমার মেয়েকে কি আমরা তাহলে ফিরে পাবো না ডক্টর আমার মেয়েকে আপনারা সুস্থ করে দিন আমার মেয়েটা না বড্ড অবজ মেয়েটা যেন এইভাবে এইভাবে না চলে যায় তখন নতুন বলে ডক্টর চলুন আপনার সঙ্গে কথা আছে তখনই দেখা যাবে সবাই মিলে নতুনকে বাধা দেয় তারপরে প্রশন বলে কেন তোমার কথা আছে আমার ডক্টরের সঙ্গে কথা আছে তখন নতুন বলে দেখো প্রশন তাহলে আর কি ব্যাপারে কথা থাকবে বলে তো এখন তো কমলিনী অসুস্থ তখন প্রসঙ্গ বলে থাক নতুনদা তুমি আমার বোনের জন্য অনেক কিছু করেছো এখন না আমার বোনের জন্য তোমাকে আর কিচ্ছু করতে হবে না আমার বোনের জন্য তোমাকে আর ডক্টরের সঙ্গে আলাদা করে কথা বলতে হবে না আমার বোনের যা হয় তাই হবে তখন নতুন বলে মানে তখন মিটি বলে হ্যাঁ নতুন কাকু তোমাকে না আমার মায়ের জন্য ভাবতে হবে না তুমি অনেক ভেবেছো আমার মায়ের জন্য তোমাকে আর করতে হবে না কারণ আমার মা আমার মা এই বয়সের যে বড় একটা ধাক্কা খেয়েছে না সেই ধাক্কাটার জন্য হয়তো বা নিজেই আর বাঁচতে চাইছে না লাস্ট কদিন ধরে মা না একদম খাওয়া দাওয়া করছিল না যে ধাক্কাটা আমার মাকে তুমি দিয়েছো সেই ধাক্কাটার জন্য তুমিই দেয় তখনই নতুন তাকিয়ে থাকে মিঠির দিকে আর প্রচণ্ড রেগে যায় তখন মিঠি বলে হ্যাঁ তোমার জন্যই তোমার জন্যই আজকে আমার মায়ের এই অবস্থা তুমি শুরু থেকে আমার মায়ের ভরসা হয়ে উঠেছিলে তখনই প্রাঞ্জাল বলে আহ মিঠিমা থাক না ও না হয় কথাই বলতে চাইছে তাতে কি হবে তখন মিঠি বলে শোনো দাদু তুমি না হয় পাল্টে পাল্টে যেতে পারো তোমার নাই সহানুভূতি হতে পারে নতুন কাকুর জন্য কিন্তু আমার না কোনো রকম কোনো সহানুভূতি হচ্ছে না এই মানুষটার জন্য কারণ আমার মায়ের পাশে ছিল সবসময় আমার মা তাকে বলেছিল যে নিজের জীবনটা গুছিয়ে নিতে কিন্তু নেয়নি তারপরে কি করলো আমার মায়ের হাতটা হঠাৎ করেই হঠাৎ করেই ছেড়ে দিল তার জন্যই তো তার জন্যই তো সেই ধাক্কাটা ধাক্কাটা আমার মা সামলাতে পারছে না আর সামলাতে না পেলেই তার বাচ্চার সম্পূর্ণ ইচ্ছে চলে গেছে তারপর থেকেই তো আমার মা ঠিক করে কোনো খাওয়া দাওয়া করেনি আর এখন এখন এতটা অসুস্থ হয়ে গেছে আমার মা তখন নতুন বলে কেন মিঠিমা তোর মাল এই অবস্থা শুন কি আমি দাই কেন তুই তো তোর মায়ের মেয়ে ছিলি তোর মা কেন খাওয়া দাওয়া করেনি তুই দেখিসনি তুই দেখতে পারিস তুই তো বড় হয়েছিস তোর কি উচিত ছিল না তোর মায়ের খেয়াল রাখা তোর মা কি করছে না করছে সেটা দেখা কেন declina তখন এই কথাতে ডক্টর বলে দেখুন আপনারা আপনাদের মতো কথা বলে নেন তারপরেই আমার চেম্বারে আসবেন এই বলে ডক্টর চলে যায় তখন মিঠি বলে শোনো নতুন টাকু আমার কি দায়িত্ব আমার কি দায়িত্ব না সেটা আমি ভালো করে জানি তার জন্যই বলছি তোমাকে আমার মায়ের জন্য আর কিচ্ছু করতে হবে না তুমি না আমার মায়ের জন্য অনেক করেছো হ্যাঁ অনেক করেছো আমার মায়ের জন্য আর তোমাকে করতে হবে না কারণ আমার মা আমার মা এই বয়সে যে বড়ো একটা ধাক্কা খেয়েছে না সেই ধাক্কাটার জন্য হয়তো বা নিজেই আর বাঁচতে চাইছে না লাস্ট কদিন ধরে মা না একদম খাওয়া দাওয়া করছিল না যে ধাক্কাটা আমার মাকে তুমি দিয়েছো সেই ধাক্কাটার জন্য তুমিই দাই তখনই নতুন তাকিয়ে থাকে মিঠির দিকে আর প্রচণ্ড রেগে যায় তখন মিঠি বলে হ্যাঁ তোমার জন্যই তোমার জন্যই আজকে আমার মায়ের এই অবস্থা তুমিই শুরু থেকে আমার মায়ের ভরসায় উঠেছিলে তখনই প্রাঞ্জল বলে আহ মিঠিমা থাক না ও না হয় কথাই বলতে চাইছে তাতে কি হবে তখন মিঠি বলে শোনো দাদু তুমি না হয় পাল্টে পাল্টে যেতে পারো তোমার নয় সহানুভূতি হতে পারে নতুন কাকুর জন্য কিন্তু আমার না কোনো রকম কোনো সহানুভূতি হচ্ছে না এই মানুষটার জন্য কারণ আমার মার পাশে ছিল সব সময়। আমার মা তাকে বলেছিল যে নিজের জীবনটা গুছিয়ে নিতে কিন্তু নেয়নি তারপরে কি করলো আমার মায়ের হাতটা হঠাৎ করেই হঠাৎ করেই ছেড়ে দিল তার জন্যই তো তার জন্যই তো সেই ধাক্কাটা ধাক্কাটা আমার মা সামলাতে পারছে না আর সামলাতে না পেরেই তার বাঁচার সম্পূর্ণ ইচ্ছে চলে গেছে তারপরে তারপর থেকেই তোমার মা ঠিক করে কোনো খাওয়া দাওয়া করেনি আর এখন এখন এতটা অসুস্থ হয়ে গেছে আমার মা তখন নতুন বলে কেন মিঠিমা তোর মার এই অবস্থা শুনকি আমি দায়ী কেন তুই তো তোর মায়ের মেয়ে ছিলি তোর মা কেন খাওয়া দাওয়া করেনি তুই দেখিসনি তুই দেখতে পারিস তুই তো বড় হয়েছিস তোর কি উচিত ছিল না তোর মায়ের খেয়াল রাখা তোর মা কি করছে না করছে সেটা দেখা কেন দেখলি না তখন এই কথাতে ডক্টর বলে দেখুন আপনারা আপনার মতো কথা বলে নেন তারপরে আমার চেম্বারে আসবেন এই বলে ডক্টর চলে যায় তখন মিঠি বলে শোনো নতুন কাকু আমার কি দায়িত্ব আমার কি দায়িত্ব না সেটা আমি ভালো করে জানি তার জন্যই বলছি তোমাকে আমার মায়ের জন্য আর কিচ্ছু করতে হবে না তুমি না আমার মায়ের জন্য অনেক করেছো অনেক করেছো আমার মায়ের জন্য আর তোমাকে করতে হবে না কারণ আমার মা আমার মা এই বয়সে যে বড় একটা ধাক্কা খেয়েছে না সেই ধাক্কাটার জন্য হয়তো বা নিজেই আর বাঁচতে চাইছে না লাস্ট কদিন ধরে মা একদম খাওয়া দাওয়া করছিল না যে ধাক্কাটা আমার মাকে তুমি দিয়েছ সেই ধাক্কাটার জন্য তুমি দায়ী তখনই নতুন তাকিয়ে থাকে মেঠির দিকে আর প্রচন্ড রেগে যায় তখন মিটি হ্যাঁ তোমার জন্যই তোমার জন্যই আজকে আমার মায়ের এই অবস্থা তুমি শুরু থেকে আমার মায়ের ভরসায় উঠেছিলে তখনই প্রাঞ্জল বলে আহ মিঠিমা থাক না ও না হয় কথাই বলতে চাইছে তাতেই কি হবে তখন মিঠি বলে শোনো দাদু তুমি না হয় পাল্টে পাল্টে যেতে পারো তোমার হয় সহানুভূতি হতে পারে নতুন কাকুর জন্য কিন্তু আমার না কোনো রকম কোনো সহানুভূতি হচ্ছে না এই মানুষটার জন্য এই মানুষটাও কি কম চিন্তা করছে আমি তারপরে এই মানুষটা কিছুই তো খাওয়া দাওয়া হয়নি আমাদের না খেয়ে না দিয়ে এখানেই তো আছি তারপরও তোমরা কেন এরকম করছো বলো তো তখন মিঠি বলে শোনো পার্বতী আনটি তোমাকে তো আমি কিছু বলিনি আর শোনো তোমার মতো সবাই তো একরকম হতে পারে না তুমি তো জোর করে নিজের অধিকারটা আদায় করে নিয়েছ তুমি তো শুরু থেকে আমাদের জীবনে ছিলে না তাই তুমি জানো না যে কেন আমি নতুন কাকুর সঙ্গে এইরকমভাবে রিয়্যাক্ট করতে পারি তুমি যদি শুরুর থেকে থাকতে না তাহলে এইরকমভাবে নিজের অধিকারটা সবার সামনে আদায় করে নিতে পারতে না তুমি তো এখন মহা খুশি তাই তুমি আমার মায়ের কষ্টটা আমাদের কষ্টটা কি করে বুঝবে বলো তো তোমরা না এখান থেকে চলে যাও প্লিজ তুমি ওই মানুষটাকে নিয়ে এখান থেকে চলে যাও তোমাদের খাওয়া হয়নি এসব কথা আমরা শুনতে পাচ্ছি না আর শুনতে পাচ্ছি না তারপরে মিঠি বলে নতুন কাকু দেখো তোমাদের খাওয়া হয়নি খাওনি এসব কথা আমাদের আর শুনতে ইচ্ছে করছে না তখন নতুন বলে মিঠি তখনই মিঠিল বলে আচ্ছা নতুন কাকু ওকে ধমকাচ্ছ কেন ও কি ভুল কিছু বলেছে এই যে শুরু থেকে আমাদের শুনতে হচ্ছে যে তোমরা না কে এখানে আছো কেন শুনবো বলো তো কেন শুনবো তোমরা না প্লিজ এখনই এখান থেকে চলে যাও কাকিমার কিছু হলে আমরাই দেখে নিতে পারবো আমরা সবাই আছি তো তো তুমি অন্তত যা করার তোমার না এখানে আর কোনো দায়িত্ব থাকার দরকার নেই তখন তো নতুন অবাক হয়ে মানুষটির দিকে তাকিয়ে থাকে তখন মিঠিল বলে হ্যাঁ নতুন কাকু তুমি যা করেছো তার জন্য তুমিই দায় আজকে এই সবকিছু সবকিছু তোমার জন্য হয়েছে তখনই সেখানে নার্স চলে আসে আর এসেই বলে দেখুন আমরা তো ব্লাড দিচ্ছি পেশেন্টকে তারপরে এই যে এই গ্রুপের ব্লাড লাগবে আপনারা প্লিজ ব্যবস্থা করুন তখনই কাগজটা নিতে চায় বোবলাই আর বলে আমাকে দিন আমি দেখছি আমি ব্লাডের ব্যবস্থা করছি তখনই বাবিল বলে না নতুন বলে আমাকে দিন তখনও বাবিল রেগে যায় বলে না নতুন কাকু দরকার নেই আমি আর মিঠে আছি আমি আর মিঠি মায়ের জন্য ব্লাড জোগাড় করতে পারবো আর শোন বর্দা মা যদি জানতে পারে না সুস্থ হয়ে যে তুই মায়ের জন্য ব্লাড জোগাড় করেছিস তাহলে মা আরও অসুস্থ হয়ে যাবে সেটা আমরা চাই না তাই আমার মায়ের জন্য আমরাই সব কিছু করতে পারবো নতুন কাকু তোমারও দরকার নেই শুধু শুধু কষ্ট করার তুমি অনেক করেছো আর কত করবে বলো তো এই বলে বাবিল কাগজটা নিতে গেলেই তখন নতুন বলে না আমার কাছে দিন কাগজটা তারপরে নতুন কাগজটা নিয়ে নেয় আর বলে আমি ব্লাডের ব্যবস্থা করছি তারপরে নতুন বাবিলকে বলে বাবিল এখন আর তোদের সঙ্গে আমি কোনো রকম কোনো তর্কে যেতে চাইছি না কারণ তোর মায়ের ব্যাপার তো তোর মায়ের ব্যাপারে আমি কোনো রকম কোনো রিস্ক নিতে চাই না তাই এই সব কিছু আমি করব। কারণ আমার সম্পূর্ণ অধিকার আছে আর আমি আমার অধিকার বোধের জায়গা থেকে আমি এই কাজগুলো করতে চাই তাই তুই আমাকে চাইলেও বারণ করতে পারবি না তোদের আমি কোনো কথাই শুনবো না এই বলেই সেখান থেকে নতুন বেরিয়ে চলে যায় তখন তো সবাই সবাই কমলিনীর জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতে থাকে ওদিকে কুর্ছি পুজো দিতে যায় খুব কষ্ট পেতে থাকে তখনই ঠাকুরমশাই বলে যার নামে পুজো দেবেন তার গোত্র আর নাম বলুন তখনই করছি মনে মনে বলে বৌদি ভাই তোমার কি গোত্র তোমার তো ডিভোর্স হয়ে গেছে তোমার কি বাবার বাড়ির গোত্র বলবো মেয়েদের কি আদৌ কোনো গোত্র আছে আমি তো কিছুই বুঝতে পারছি না তখনই কুরচি ঠাকুরমশাইকে বলে ঠাকুরমশাই যার জন্য পুজো দিতে এসেছি তার শুধু আমি নামটাই জানি নামটা বললে হবে তখন ঠাকুরমশাই বলে হ্যাঁ শুধু নামই বলুন তখন কুরচি কমলিনীর নাম বলে তখন মিঠি কাঁদে কাঁদে আসে তখন কুরজি বলে মিঠিমা কি হয়েছে তখন মিঠি বলে দেখো তুমি পুজো দিতে এসেছো এখনও ফিরছো না তার জন্যই না আমি চলে আসলাম তখনই কুরজি বলে মিঠিমা কী হয়েছে বদির কী অবস্থা তখন মিঠি বলে মার জ্ঞান ফিরছে না জানো তো মা না শরীরে রক্ত টানছে না তখনই সিনে কুরচি কাঁদতে থাকে ওদেরকে ঠাম্মি আর বড় ঠাম্মি দুজনেই পুজো দিতে থাকে তখনই দুজন পুজো দিতে থাকে আর ঠাম্মি বলে জানো তো দিদি আমি না বৌমাকে অনেক কথা শুনিয়েছি তারপরও বৌমাকে না আমি খুব ভালোবাসি বিশ্বাস করো বৌমাকে ছাড়া আমি থাকতে পারছি না তখনই বড় ঠাম্মি বলে বৌমা তো ভালোবাসার মতনই মানুষ এত ভালো মেয়ে এত ভালো সে তাকে ভালো না বেসে থাকা যায় বলো তার সঙ্গে না ঠাকুর কোনো খারাপ করবে না তখনই ঠামি বলে আমি চাই বৌমা বাড়িতে ফিরে আসুক তখন বড় ঠামি বলে জানো তো ভালোবাসার মানুষকেই না ঠাকুর তাড়াতাড়ি কেড়ে নিয়ে নেয় আমি তো বুঝতে পারছি না বলে বৌমার মুখটাই কেন বারবার মনে পড়ছে তখন ঠাম্মি বলে কি জানি দিদি এটা কি কোনো অশুভ লক্ষণ তখন ঠাম্মি বলে জানি না মেয়েটা সুস্থই বাড়িতে ফিরুক ওর যা ইচ্ছা হয় ও তাই করুক সেভাবেই বাঁচুক কারণ মেয়েটা নিজের থেকে তো কোনো কিছুই কোনো কিছুই পায়নি ও ও সবসময় সবার কথা ভেবেছে তখন ঠামি বলে হ্যাঁ হ্যাঁ ঠাকুর তুমি আমার বৌমাকে ফিরিয়ে দাও আমার বৌমা যেভাবে বাঁচতে চায় সেভাবেই বাঁচুক সেভাবেই থাকুক তখন বড় ঠামি বলে হ্যাঁ মেয়েটা এখন যদি চলে যায় তাহলে অনেকগুলো মানুষ এতিম হয়ে যাবে তখন ঠামি বলে না ঠাকুর যেন এটা না করে আমার বৌমাকে যেন আমাদের কাছে ফিরিয়ে দেয় আমি শুধু চাই আমার বৌমা আমাদের কাছে ফিরে আসুক মেয়েটা যেভাবে থাকতে চায় আমি আর কোনোদিনও বৌমাকে বাধা দেব না এই বলে কাঁদতে থাকে ওইদিকে কমলিনী চোখ খুলে তাকায় তখনই দেখা যাবে ডক্টররা বলে আপনার কষ্ট হচ্ছে তখন কমলিনী মাথা তুলে বলে না তখনই ডক্টর বলে আপনি চিন্তা করবেন না আপনি একদম সুস্থ হয়ে যাবেন আপনার জন্য আমরা আছি তো আপনি চেষ্টা করুন আপনি দেখবেন ঠিক সুস্থ হবেন তখনই কমলিনী চোখ তুলে তাকায় ডক্টরদের দিকে দিকে কুরচি পুজো দিতে থাকে আর ঠাকুরকে ডাকতে থাকে কমলিনীর জন্য আর চোখের জল ফেলতে থাকে ওইদিকে নতুন কমলিনীর জন্য ব্লাড জোগাড় করতে যায় আর কমলিনীর কথা ভাবতে থাকে আর মিঠির বলা কথাগুলো ভাবতে থাকে সবার কথাগুলো ভেবে খুব কষ্ট পায় নতুন ওইদিকে ডক্টর দেখতে পায় কমলিনী কিছুতেই ব্লাড টানছে না তখন ডক্টর বলে না এখন ইঞ্জেকশন দিতেই হবে ইঞ্জেকশন না দিলে কোনো উপায় নেই এদিকে নতুন ব্লাড নিয়ে চলে এসেছে তখন রিসেপশনে বলে আমি ব্লাড জোগাড় করে ফেলেছি তখনই রিসেপশনটাকে ফোন করে জানিয়ে দিলে নার্স চলে আসে আর এসেই সেই ব্লাড নিয়ে নেয় ওদিকে কমলিনী চোখ বন্ধ করেও নতুন আর নিজের কথা ভাবতে থাকে তখন পার্বতীকে দেখি সঙ্গে সঙ্গে কমলিনীর চোখ বন্ধ হয়ে যায় তো বন্ধুরা কেমন লাগলো